তো yes yes welcome guys back to my channel. তো আজকে যেটা নতুন ভিডিও নিয়ে গাইস, ডেলি তো নতুন ভিডিও নিয়ে আসি। তো গাইস আজকে কি ভিডিও নিয়ে এসেছি গাইস, আজকে নিয়ে এসেছি গাড়ি পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস গাড়ি পুজো দেওয়া হচ্ছে। তো আজকে গাড়ি পুজো নেওয়ার ব্লগিং এসেছি। তো এর মিনি ব্লগ তো দেখিনি আগে, তো আজকে ছাড় তো গাড়ি পুজো দেওয়া হচ্ছে। এই জায়গাটার নাম হলো বড় কাছারি, খুব ভালো জায়গাটা, মানে জাগ্রত জায়গা, বড় কাছারি নাম, কলকাতায় আছে। তো গাড়ি পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। তো আপনাদের আর কি বলবো গাইস। তো গাইস আজকে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব তো চাই, আর কি করবেন গাইস সাবস্ক্রাইব ছাড়া। তো দেখতে পাচ্ছ গাড়ি পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ভেতরে মালিক বসে আছে গাইস। তো আমাদের হ্যান্ডসাম গাড়ি, কি প্রবলেম গাইস, হ্যালো হ্যান্ডসাম গাড়ি। তো কি বলবো আর গাইস, এই মন্দিরে এসে তো দিল খুশ হয়ে গেছে। জায়গাটা খুব সুন্দর গাইস, এখানে পুরো ভিড়ে ভিড় গাইস, কি বলবো, এত ভিড়, পার্কিং এ পর্যন্ত ভিড় গাইস, খুব জাগ্রত জায়গা, যে অনেক ভিড় আছে।
আরে শুনে যাও।
তো আপনারা যদি এই জায়গাটায় গাড়ি পুজো দিতে আসেন আসবেন, ঠিক আছে। জায়গাটা হলো বড় কাছারি, কলকাতা, নর্থ কলকাতার ওদিকে থাকে, সাউথ কলকাতা, সরি সাউথ কলকাতা নয় নর্থ কলকাতা, আমি ভুলে গেছি। তো আমাদের রাজাকে পুজো দেওয়া হচ্ছে আজকে। রাজা চলো কেসে ও রাজা, তো রাজাকে আজকে দেখতেও ভালো লাগছে গাইস। তো গাড়ি পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আর কি বলবো গাইস, কিছু তো বলার কিছু তো নেই, কিছু তো বলার নেই। তো গাইস পুজোর ওখানে দেখা হবে, চলো গাইস পুজোর ওখানে যাচ্ছি। তো গাইস পুজো এখানে গিয়ে এসে দেখছি তো পুরো স্ক্যাম হয়ে গেল গাইস, পুরো স্ক্যাম। কিসের স্ক্যাম? এসে দেখছি এখানে আরো বেশি ভিড় গাইস, দেখছো তো কত ভিড়, অনেক ভিড় হয়েছে গাইস। ওইদিকে দেখো ঠাকুরগুলো সাত পাক হচ্ছে, মানে হলো বিয়ে হচ্ছে ঠাকুরের। গাইস গাইস মজাক করছি। তো এত ভিড় হবে আমি ভাবতেই পারিনি। আর তার মধ্যে গরম, মারাত্মক গরম গাইস, এত গরম কি বলবো। এই যে একটা বাচ্চাও কাঁদছে গরম দেখে, ঠিক আছে, এত গরম আর কি বলবো গাইস, খুব বিশাল গরম পড়ছে। গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি আপনাদের শুধু জাস্ট আপনার জন্য, আপনাদেরকে দেখা যাচ্ছি জায়গাটা কিরকম জায়গা। নাম হলো বড় কাছারি। এই জায়গাটায় যা পূর্ণ করবে, যা ইয়ে ঢিল টিল যদি বাঁধেন তাহলে কিন্তু যা জিনিস চাইবে সেটাই হবে। তো দেখে নিন জায়গাটা বড় কাছারি, বাবা বড় কাছারি। তো আপনারা এসে এখানে কিছু কিছু ঢিল টিল করে যেতে পারেন, জিনিস যেতে পারেন, অনেক খাতা মাতা জিনিস রাখা হয়, ঠিক আছে, খাতা এরকম তো।